আসসালামু আলাইকুম বন্ধুরা, ভৈরব সেতু থেকে কাঁচপুর সেতু এই রাস্তাটুকুর ঢাকা সিলেট মহাসড়কের কাজের অগ্রগতি এক ভিডিও চিত্রে আপনাদের দেখানোর চেষ্টা করছি। একই সাথে এই রাস্তাটি হলে বাংলাদেশের অর্থনীতি তথা এশিয়া মহাদেশের সাথে কী ধরনের যোগাযোগ ব্যবস্থা সৃষ্টি হতে পারে সে নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে তাদের সুচিন্তিত মতামত আশা করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়কের উন্নয়ন কাজ শেষ হলে বাংলাদেশের অর্থনীতিতে তা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিশেষত যোগাযোগ ব্যবস্থার উন্নতি, বাণিজ্যিক কর্মকাণ্ডের প্রসার এবং আঞ্চলিক উন্নয়নের মাধ্যমে সম্ভাব্য অর্থনৈতিক প্রভাব। বন্ধুরা, ভৈরব সেতু থেকে কাঁচপুর সেতু এই জায়গাটুকুর দূরত্ব ৭৪.৬ কিলোমিটার। আর এই ৭৪.৬ কিলোমিটারের মধ্যে কাজের অগ্রগতি এখন পর্যন্ত খুব একটা সন্তোষজনক না হলেও কাজ চলমান রয়েছে। শ্রমিকের সংখ্যা কমিয়ে দিয়ে হলেও কাজের অগ্রগতি অব্যাহত রাখার চেষ্টা চলছে। বাংলাদেশ এবং চায়না কয়েকটি ঠিকাদার মিলে সম্মিলিতভাবে কয়েকটি অংশে বিভক্ত হয়ে এই ঢাকা সিলেট ৬ লেনের মহাসড়কের উন্নয়ন কাজটি চালিয়ে যাচ্ছে। বর্তমানে ঢাকা সিলেট রুটে যানজট এবং রাস্তার সংকীর্ণতার কারণে প্রায় ৫ থেকে ৬ ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে ৭ থেকে ৮ ঘন্টা সময় লেগে যায়। যদি এই মহাসড়কের কাজটি শেষ হয় তাহলে সেটা সর্বাধিক ৩ থেকে ৪ ঘন্টায় নামিয়ে আনা সম্ভব। এছাড়া লজিস্টিক খরচ কমে পণ্য পরিবহন সাশ্রয়ী হবে, যা ভোক্তা পর্যায়ে দাম কমাতে সাহায্য করবে। একই সাথে ঢাকা সিলেট মহাসড়কের পার্শ্ববর্তী অঞ্চলে মানুষের কর্মসংস্থানের সৃষ্টির পাশাপাশি শিল্পের বিনিয়োগ বৃদ্ধি পাবে এবং বৈদেশিক প্রতিষ্ঠানগুলো বাংলাদেশে তৈরি হলে এখানে জমির দাম যেমন বৃদ্ধি পাবে, একই সাথে প্রচুর কর্মসংস্থানের সুযোগ রয়েছে। সিলেট বিভাগে চা পৃথিবী বিখ্যাত, প্রাকৃতিক গ্যাস, পর্যটন এবং কৃষি। বিশেষ করে সিলেটের চা এবং ফল উৎপাদনের বিশাল সম্ভাবনা রয়েছে। উন্নত সড়ক এই পণ্য দেশের অন্যান্য অঞ্চলে রপ্তানির ক্ষেত্রে গতি বাড়াবে। বিশেষ করে ভারতের ত্রিপুরা এবং মেঘালয়ের সাথে সীমান্ত বাণিজ্য লাভবান হবে। সিলেটের পর্যটন স্পটগুলো বাংলাদেশ তথা বিদেশিদের কাছে একটি আকর্ষণীয় জায়গা। সহজে অ্যাক্সেসেবল হলে দেশি বিদেশি বিনিয়োগ, একই সাথে পর্যটকের সংখ্যা বৃদ্ধি পাবে, যা স্থানীয় অর্থনীতিতে যথেষ্ট ভূমিকা রাখবে। হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জের মতো অঞ্চলে শিল্প এবং কৃষিখাতে বিনিয়োগ আকৃষ্ট হবে, নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়ে দারিদ্র্য কমে আসবে। জিডিপি প্রবৃদ্ধিতে অবদান। বিশ্বব্যাংকের মধ্যে বাংলাদেশে এক ভাগ থেকে এক ভাগ সড়ক অবকাঠামো উন্নয়ন জিডিপি প্রবৃদ্ধিতে 0.1 থেকে 0.2 ভাগ বাড়তে পারে। ঢাকা সিলেট রোড দেশের পূর্বাঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রকল্প বাস্তবায়নের দীর্ঘসূত্রিতা বাংলাদেশের একটি সামাজিক ব্যাধি বলা যায়, যা বাজেট ওভাররান হলে অর্থনৈতিক সুফল পেতে বিলম্ব হতে পারে। সড়ক নির্বাচনী সময়ে রাজনৈতিক অগ্রাধিকার পেলে টেকসই পরিকল্পনা ব্যাহত হতে পারে। ঢাকা সিলেট মহাসড়ক সম্পন্ন হলে এটি দেশের পূর্বাঞ্চলের জন্য একটি GAME CHANGER হতে পারে। বিশেষত লজিস্টিক এফিসিয়েন্সি, পর্যটন এবং কৃষিভিত্তিক শিল্পের মাধ্যমে। আনুমানিকভাবে এটি অঞ্চলটির অর্থনৈতিক প্রবৃদ্ধিতে 1 থেকে 2% অতিরিক্ত অবদান রাখতে পারে। ঢাকা সিলেট মহাসড়ক N2 বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জাতীয় মহাসড়ক, যা রাজধানী ঢাকাকে উত্তর পূর্বাঞ্চলের প্রধান বাণিজ্যিক এবং শিল্পকেন্দ্র সিলেটের সাথে সংযুক্ত করে। এই মহাসড়কটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষত ঢাকা সিলেট মহাসড়ক পণ্য পরিবহনের একটি প্রধান ধমনী, যা কৃষি, শিল্প ও পর্যটন খাতের জন্য অপরিহার্য। সিলেট অঞ্চলের চা, ধান, প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য কৃষি পণ্য এই সড়ক দিয়ে সারা দেশে পরিবহন করা হয়। এছাড়াও ভারতের ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের সাথে সীমান্ত বাণিজ্যের জন্য এই রুটটি ব্যবহৃত হয়ে আসছে। পর্যটন খাতের উন্নয়ন। সিলেট বিভাগের পর্যটন আকর্ষণ থাকায় এই মহাসড়ক পর্যটকদের যাতায়াত সহজ করে, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে। সড়কটি শিল্পাঞ্চল, বিশেষ করে হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া করিডোর এবং বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে উঠতে সাহায্য করবে। সিলেটের প্রাকৃতিক গ্যাস ও অন্যান্য খনিজ সম্পদ উত্তোলন এবং পরিবহনে এই সড়কের ভূমিকা অপরিসীম। মহাসড়কের সংযোগ এবং উন্নয়নের ফলে পরিবহন, হোটেল, রেস্তোরাঁ, রক্ষণাবেক্ষণ এবং লজিস্টিক খাতে নতুন কর্মসংস্থানের সৃষ্টি হবে। এছাড়া শিল্পনগরী নরসিংদী হয়ে উঠতে পারে আরও সমৃদ্ধ একটি জনপদ। একই সাথে ঢাকা সিলেট মহাসড়কের ঠিক পাশেই গড়ে উঠেছে এশিয়ার বাঘ বলে খ্যাত জাপানের অর্থনৈতিক অঞ্চল। ওই অঞ্চলে যদি সবগুলো প্লট বরাদ্দ দেওয়া হয়, নিশ্চয়ই টোটাল কমিউনিটি থেকে শুরু করে জাতীয় অর্থনীতিতে এই জাপান ইকোনমিক জোন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পূর্বাঞ্চলের সাথে ঢাকার যোগাযোগ উন্নত হয়, অর্থনৈতিক বৈষম্য কমছে এবং বিনিয়োগের সুযোগ বাড়ছে। বন্ধুরা, ঢাকা সিটি বাইপাস এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে সাথে ঢাকা চট্টগ্রাম ও ঢাকা রংপুর রোডের কাজগুলো প্রায় একই সময়ে শুরু হলেও বিভিন্ন কারণে ঢাকা সিলেট মহাসড়কের কাজটি বর্তমানে চলমান রয়েছে। এই রাস্তাটি যখন শেষ হবে, সারা দেশের যোগাযোগ ব্যবস্থায় একটি অভিনব পরিবর্তন হবে বলে আমরা আশা রাখি। যদিও মহাসড়কটি অর্থনীতিতে গুরুত্বপূর্ণ, তবে যানজট, দুর্ঘটনা ও রক্ষণাবেক্ষণের ঘাটতি এর কার্যকারিতা কমিয়ে দিতে পারে। এটিকে মডার্ন highway বা এক্সপ্রেসওয়েতে রূপান্তর করা গেলে অর্থনৈতিক অবদান আরও বাড়বে। ঢাকা সিলেট মহাসড়ক বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের কৃষি, শিল্প, বাণিজ্য এবং পর্যটন খাতের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং এই মহাসড়কটি বাংলাদেশের উন্নয়ন এবং সংস্কার দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিতে ত্বরান্বিত করতে পারে। বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়ক N2 বাংলাদেশের জাতীয় মহাসড়ক, যা রাজধানী ঢাকা এবং সিলেট বিভাগের উত্তর তামাবিলকে সংযুক্ত করেছে। এটি সিলেট শহর অতিক্রম করেছে এবং নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ এবং এ জেলাগুলোকে সংযুক্ত করেছে। এটি ঢাকা সিলেট মহাসড়ক ও সিলেট তামাবিল মহাসড়ক নামে পরিচিত। এটি এশিয়ান highway নেটওয়ার্ক AH1 এবং AH2 এর অংশ। ঢাকা বিভাগের কাঁচপুর এবং বোলতা, চট্টগ্রাম বিভাগের সরাইল, খুলনা বিভাগের জগদীশপুর এবং সিলেট বিভাগের শায়েস্তাগঞ্জ, মিরপুর বাজার, শেরপুর, সিলেট, জৈন্তাপুর সহ জাফলং, এই সবগুলো রোডের একটি গুরুত্বপূর্ণ ফাদার ঢাকা সিলেট মহাসড়ক। ঢাকা সিলেট মহাসড়কের সাথে N1, N105, N102, N204, N207, N205 এবং N208 এই রাস্তাগুলোর সাথে একটি ওতপ্রোত সম্পর্ক বিরাজমান। এতে করে আশা করা হচ্ছে এই রাস্তাটির কাজ যদি 2028 সালের মধ্যে শেষ হয়, তাহলে এটি হবে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা তথা ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। বন্ধুরা, ঢাকা সিলেট মহাসড়কের আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আপনার সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। আল্লাহ হাফেজ।